দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ক্যামেরা বাজারে আবারও আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ড্রোনের কালেকশন। গাজীপুর চৌরাস্তায় যারা Drone খুঁজে থাকেন তাদের জন্য ড্রোনের কালেকশন নিয়ে আসছি। ভালো মন্দ সব কোয়ালিটির Drone আছে আমাদের কাছে। এটা দেখতে পাচ্ছেন ডিজিআই এর সেম কপি, ঠিক আছে, এটা ডিজিআই এর সেম কপি। এটাতে সুন্দর পপুলার দেওয়া আছে, তো এটা কোনোভাবেই আপনার ক্যাচ করবে না, কোনো জায়গায় বাড়ি লাগলে পাখাটা ভাঙবে না। তো এরপরে রয়েছে হচ্ছে দেখেন খুব সুন্দর একটা Drone. ড্রোনের কোয়ালিটি খুবই ভালো। যদি ভালো কোয়ালিটির Drone চান তাহলে অবশ্যই আমাদের শপে আসবেন, আর যদি খারাপটা চান তাহলে ভাই দরকার নেই, ভালোগুলো আছে আমার কাছে। এছাড়া আরেকটি Drone আছে খুবই ভালো কোয়ালিটি, যেটা অবশ্য তিন কিলোমিটার পর্যন্ত সাপোর্টেড। তো এই ধরনের ভালো Drone যারা নিতে চান তারা অবশ্যই শপে আসবেন। আরও স্টকে অনেক প্রকার Drone আছে, সাথে সামনে খেলা আছে, ফুটবল খেলা, ক্রিকেট খেলার জন্য যারা প্রজেক্টর খুঁজে থাকেন, অফিসিয়াল কাজের জন্য যারা প্রজেক্টর খুঁজে থাকেন, বড় ছোট মিনি, এই যে অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে মিনি অ্যান্ড্রয়েড। তো মিনি অ্যান্ড্রয়েড যারা খুঁজে থাকেন তারা এই ধরনের নিতে পারেন। এই যে এটাও মিনি অ্যান্ড্রয়েড। তো মিনি অ্যান্ড্রয়েড প্রজেক্টরগুলো আমাদের শপে আছে, যেটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মোবাইল দিয়ে ইউটিউব, ফেসবুক সব কিছুই চালাইতে পারবেন প্রজেক্টরের মাধ্যমে। যারা টিভির অপোজিটে আপনারা হচ্ছে একটা ভালো প্রজেক্টর রাখতে চান তারা রাখতে পারেন, বড় স্ক্রিনে মুভি দেখতে পারবেন। তো এরপরে রয়েছে আমাদের কাছে হচ্ছে T V card, Android T V card. এটা হচ্ছে T X nine, T X nine খুবই একটা ভালো Android T V card. T X ten আছে, টিএক্স থার্টি আছে, এগুলো হচ্ছে সবগুলো ভয়েস কন্ট্রোলিং। তো ভয়েস কন্ট্রোলিং সহ যারা টিভি কার্ড নিতে চান তারাও আমাদের শপে আসবেন। শপের ঠিকানা হচ্ছে camera Bazar and technology, Rahman shopping mall, Gazipur Chowrasta. তো এছাড়াও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ধন্যবাদ।